আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আজকে আমি চলে আসলাম bandarban শহরের মেইন টাউন থেকে প্রায় 30 কিলোমিটার একদম ভিতরে গভীরে বৌদ্ধপাড়া, একটা চাকমা এরিয়া, যেখানে চাকমা প্লাস মারমা থাকেন। সো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব bandarban এর একদম ভিতরে যে বৌদ্ধপাড়া এরিয়াটা, এই এরিয়াটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। So let's go. এই চাকমা পাড়া বা বৌদ্ধপাড়ার এরিয়াটা মেনলি শুরু, এটা হচ্ছে মেইন রাস্তা। এই রাস্তা থেকে একদম এই এখন ভিতরের দিকে যাচ্ছি আমি, এভাবে শুরু হয় চাকমা পাড়ার এরিয়াটা। এখানে দুটো উপজাতি একসাথে থাকে, একটা হচ্ছে চাকমা আর একটা হচ্ছে মারমা। মোটামুটি সবগুলো বড় ঘর বাড়িগুলো দেখতে এরকমই। এখানে সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, কিছু কলা রাখা আছে। তো দাদা, দাদা এগুলো কত করে কলা?
এটা?
হুম হুম।
এটা হলে 450।
450 টাকা। ও, আর আমার একটা দিদি দেখতে পাচ্ছি এখানে কিছু একটা করতেছে। দিদি, এই জিনিসগুলোর নাম কি?
এটা টকগুলা, টকগুলা, টকগুলা।
এগুলোর নাম হচ্ছে তকগুলা না?
টকগুলা।
টকগুলা। এগুলো কি খায়? ও ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছেন দুটো ছোট ছোট ছেলে মেয়ে খেলতেছে। মুখে মনে হয় কিছু একটা দিছে, মুখে চন্দন দিছে, আর ওরা ঘুড়ি ওড়ানোর জন্য ঘুড়িগুলা রেডি করতেছে। এই বাসাটার মধ্যে ওঠার জন্য একটা সিঁড়ির কাছে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এভাবে ওনারা সিঁড়ি ব্যবহার করে করে উপরের দিকে উঠে থাকেন। এখানে কিছু এই এলাকার মানুষজন আছে চাকমা সম্প্রদায়ের। ইউনিসেফের একটা পাড়া কেন্দ্র, টেকসই সামাজিক সেবা প্রদান প্রকল্প, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এটার মাধ্যমে ইউনিসেফের আন্ডারে ওনারা হয়তো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এখানে মোটামুটি সব জায়গার ঘরগুলো হচ্ছে এভাবেই তৈরি, একদম মাটি থেকে অনেক উপরে করে। যেখানে যাবেন যেদিকেই তাকাবেন এভাবে ওনাদের ঘরগুলো তৈরি। পাহাড়ের মধ্যে ঘরগুলো এভাবেই তৈরি হয় আসলে, একদম মাটি থেকে অনেক উঁচু করে, কারণ এখানে বিভিন্ন সময় বন্যা হয়ে থাকে, বিভিন্ন বন্য প্রাণীর উপদ্রব থেকে, সাপ বা বিভিন্ন বিষয় থেকে বাঁচার জন্য ওনারা এভাবে ওনাদের বাড়িঘর করে থাকেন। ভালো আছেন?
বাবু দেখতে পাচ্ছি, ওর সাথে কথা বলতেছিলাম। তোমার নাম কি যে?
অসিনক।
অসিনক। অসিনক, তোমাদের পিছনে যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওনাদের, এটা তোমাদের কি মন্দির ঘর না? এটা এখানে অসিনক, এটা তোমাদের মন্দির ঘর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কতগুলো হচ্ছে মাচা, যেগুলো ওরা মাথায় করে অনেক দূর দূরান্ত থেকে, মানে একদম পাহাড়ের গভীর থেকে বিভিন্ন রকমের জিনিস এগুলো করে একদম পাহাড় থেকে নিয়ে আসেন। এখানকার মানুষজন মোটামুটি অনেক আন্তরিক। আপনি যে কোনো কিছু জিজ্ঞেস করলে এখানে আপনাদেরকে খুব সহজেই ওনারা অ্যান্সার দেয়। তো ভালো আছেন? এভাবেই এটা এরা মনে হয় খুব মাতৃপ্রধান এরিয়ায় বেশি। সবসময় দেখলাম যে মায়েরাই অনেক বেশি অ্যাক্টিভ বাবাদের তুলনায়। বাবারাও অ্যাক্টিভ না তা না, তবে ওটা যদি কম্পেয়ার করি আমরা, ওনারা অনেক বেশি কাজ করে থাকেন বাবাদের তুলনায়। তা ধান এগুলা দিয়ে তেতলে করে ওনারা। আর এটা হচ্ছে আপনাদের মন্দির মনে হয় না? আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন তো? হাঁটতে হাঁটতে চলে আসলাম অনেক ভিতরে, একদম লাস্ট, এটার পরে আর কোনো কিছুই নাই। এটা হচ্ছে একটা বৌদ্ধপাড়া সরকারি প্রাইমারি স্কুল। 1967 সালে এই বোয়াংছড়ি বৌদ্ধপাড়ার প্রাইমারি স্কুলটা করা হয়েছিল। এটা প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে পুরান ভবন। এখানে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুলের নতুন ভবন। আর আমি যদি আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সাঙ্গু নদী, এক বিশাল বড় নদীটা। মেবি এদিক দিকেই এটার উৎপত্তি। খুবই সুন্দর পাহাড় আর পাহাড়, একদম পাহাড়ের উপরে মেঘের মতো ছায়া হয়ে আছে। আর এটাই হচ্ছে সাঙ্গু নদী। আজকে আমি অনেকক্ষণ সময় কাটালাম এই বৌদ্ধপাড়ার মধ্যে। আমি দেখানোর চেষ্টা করলাম আশেপাশের এরিয়া এবং বাড়ির জীবন ব্যবস্থা কিরকম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।